আসসালামু আলাইকুম প্রিয় কুয়েত প্রবাসী, স্বাগত জানাই। মে মাসের দুই তারিখ জানিয়ে দেবো আজকের টাকার রেট, গোল্ড মার্কেট আপডেট। প্রতিদিন এই দুটি ইনফরমেশন আমরা এই চ্যানেল এবং এই পেজটির মাধ্যমে প্রচার করে যাচ্ছি। কাজেই সম্পূর্ণ ভিডিওটির সাথে যুক্ত থেকে ইনফরমেশনগুলো বুঝে নিন এবং আমাদেরকে সাপোর্ট করতে এখনই একটি লাইক দিন এবং ভিডিওটি শেয়ার করে আমাদের অন্য প্রবাসীকে দেখতে সহযোগিতা করুন। বাংলাদেশ ফরেন কারেন্সি তথ্য অনুযায়ী কুয়েতের এক দিনারের বিপরীতে আজ বাংলাদেশি টাকা তিনশো উনআশি টাকা bank to bank, cash pick up তিনশো চুয়ান্ন টাকা, অ্যাকাউন্ট টু ক্রেডিট তিনশো উনষাট টাকা, বিসি এক্সচেঞ্জ তিনশো ছিয়াত্তর টাকা bank to bank, cash pick up তিনশো চুয়ান্ন, অ্যাকাউন্ট টু ক্রেডিট তিনশো আটান্ন, এআরই এক্সচেঞ্জ তিনশো উনআশি bank to bank, cash pick up তিনশো চুয়ান্ন, অ্যাকাউন্ট টু ক্রেডিট তিনশো ছাপ্পান্ন, আলমোল্লা এক্সচেঞ্জ তিনশো সাতাত্তর bank to bank, cash pick up তিনশো ছাপ্পান্ন, অ্যাকাউন্ট টু ক্রেডিট তিনশো উনষাট, আলনাদা এক্সচেঞ্জ তিনশো উনআশি bank to bank, cash pick up তিনশো চুয়ান্ন, অ্যাকাউন্ট টু ক্রেডিট তিনশো ছাপ্পান্ন, সিটি ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জ তিনশো সাতাত্তর bank to bank, cash pick up তিনশো চুয়ান্ন, অ্যাকাউন্ট টু ক্রেডিট তিনশো পঞ্চান্ন, জুলেখাস এক্সচেঞ্জ তিনশো সাতাত্তর bank to bank, cash pick up তিনশো পঞ্চান্ন, অ্যাকাউন্ট টু ক্রেডিট তিনশো সাতান্ন, ওমান এক্সচেঞ্জ তিনশো সাতাত্তর bank to bank, cash pick up তিনশো চুয়ান্ন, অ্যাকাউন্ট টু ক্রেডিট তিনশো আটান্ন, আল মুজাইনি এক্সচেঞ্জ তিনশো আটাত্তর bank to bank, cash pick up তিনশো চুয়ান্ন, অ্যাকাউন্ট টু ক্রেডিট তিনশো ষাট, কুয়েত ইন্ডিয়ান এক্সচেঞ্জ তিনশো আটাত্তর bank to bank, cash pick up তিনশো চুয়ান্ন, অ্যাকাউন্ট টু ক্রেডিট তিনশো উনষাট, ইউএ এক্সচেঞ্জ তিনশো আটাত্তর bank to bank, cash pick up তিনশো চুয়ান্ন, অ্যাকাউন্ট টু ক্রেডিট তিনশো ছাপ্পান্ন, কুয়েত বাহরাইন এক্সচেঞ্জ তিনশো সাতাত্তর bank to bank, cash pick up তিনশো চুয়ান্ন, অ্যাকাউন্ট টু ক্রেডিট তিনশো পঞ্চান্ন। কুয়েতে টোটাল বত্রিশটি এক্সচেঞ্জ কোম্পানি, সবাই অনলাইন প্ল্যাটফর্মে আপডেট প্রচার করে না, যে কারণে আমরা সকলের তথ্য আপনাদেরকে দিতে পারি না। এটি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমরা যখন এই ইনফরমেশনগুলো সংগ্রহ করেছিলাম তখন প্রতিটি এক্সচেঞ্জের লগো ছিল শর্ত প্রযোজ্য, যে কোনো সময় এই টাকার রেটে পরিবর্তন আসতে পারে এবং সকল ব্রাঞ্চের জন্য এই রেটটি প্রযোজ্য নয়। আমরা যখন দেশে টাকা পাঠাই, অনলাইনের মাধ্যমে ট্রান্সফার, এজেন্টের মাধ্যমে ট্রান্সফার, ব্যাংক ট্রান্সফার, নগদ, বিকাশ, রকেট উপায়, এখন দিলে এখন পাবেন গোপন number, Ria money, send money, tap tap সহ আরো অগণিত পন্থার অবলম্বন করি। আর এই সকল পদ্ধতি অবলম্বন করতে গিয়ে আমরা টাকার রেটের বড় পরিবর্তন দেখতে পাই। আপনার পক্ষে বেটার হচ্ছে আপনি কনফার্ম করে নেবেন কোন পদ্ধতি অবলম্বন করলে আজ আপনি সর্বোচ্চ রেট পাচ্ছেন এবং সরকার ঘোষিত প্রণোদনা, ব্যাংকের ঘোষিত প্রণোদনা পাচ্ছেন কিনা, না পেলে কি করতে হবে এবং পাওয়ার পর আপনার আপনজনকে বাংলাদেশে ফোন করে বলে দেবেন ব্যাংক থেকে এই টাকাটি বুঝে নেওয়ার জন্য। কোনো ব্যাংক যদি এই টাকা না দিতে চায়, তিনি যেন উপস্থিত থেকে ব্যাংকের ম্যানেজার এবং ঊর্ধ্বতন কর্মকর্তাদের সাথে যোগাযোগ করে। কুয়েতের মার্কেট থেকে আজ আপনি গোল্ড খরিদ করার পরিকল্পনা গ্রহণ করেছেন, মনে রাখবেন কুয়েতে পাওয়া যায় gold Saudi, Dubai, Singapore, Italy এবং কুয়েতের লোকালভাবে তৈরিকৃত। মনে রাখবেন দোকানিরা প্রতিটি দেশের মজুরির মূল্য আপনার কাছ থেকে আলাদা আলাদাভাবে নির্ধারণ করে নেবে। আপনি প্রতারিত হতে না চাইলে এটি জিজ্ঞেস করে নেবেন আপনার খরিদকৃত গোল্ডটি কোন ক্যারেটের এবং কোন দেশের তৈরিকৃত।
আজ পাচ্ছেন ছয় ক্যারেট পাঁচ দিনার ছয়শো পঞ্চাশ পিলসে, দশ ক্যারেট পাচ্ছেন নয় দিনার চারশো পঞ্চাশ পিলসে, চোদ্দ ক্যারেট পাচ্ছেন তেরো দিনার দুশো পঞ্চাশ পিলসে, আঠারো ক্যারেট পাচ্ছেন ষোলো দিনার নশো পঞ্চাশ পিলসে, একুশ ক্যারেট পাচ্ছেন উনিশ দিনার সাতশো পঞ্চাশ পিলসে, বাইশ ক্যারেট পাচ্ছেন বিশ দিনার সাতশো পঞ্চাশ পিলসে, চব্বিশ ক্যারেট পাচ্ছেন বাইশ দিনার ছশো পঞ্চাশ পিলসে, এক কেজি পাচ্ছেন বাইশ হাজার ছশো পঞ্চাশ দিনারে, এক তোলা পাচ্ছেন দুশো পঞ্চাশ দিনারে এবং অ্যাকাউন্টস পাচ্ছেন সাতশো দিনারে। আন্তর্জাতিক ডলার মানদণ্ডে এই রেটে যে কোনো সময় পরিবর্তন হতে পারে। সারা কুয়েত জুড়ে গোল্ড আপনি একই রেটে পাচ্ছেন।